বাইহাকি শরীফের একটা হাদিস বলি, আল্লাহর হাবিব বলেন, ইন্না হাদিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ ইযা আসাবাহুল মা। আল্লাহর রাসূল একদিন বসে আছেন, সাহাবায়ে কেরাম বসা। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা তোমরা শোনো, প্রত্যেকটা মানুষ গুনাহের পরিবেশে আছো, আর এই কারণে তোমাদের কলিজার মধ্যে জং ধরে যাচ্ছে, যেমনি ভাবে একটা লোহার খণ্ড পানির মধ্যে অনেক দিন রেখে দিলে জং ধরে যায়, তেমনি ভাবে তোমাদের কলিজা, তোমাদের অন্তর মরীচিকাগ্রস্ত হয়ে যাচ্ছে। একজন সাহাবী দাঁড়ালেন, আরজ করলেন, ওয়ামা জালাউহা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী বলেন তো দেখি আমরা আমাদের কলিজাটা কেমন করে নিট অ্যান্ড ক্লিন করব। একটা লোহার খণ্ডে মরীচিকা ধরলে সিরিজ কাগজ দিয়ে ডলা দিই, ডলা দেওয়ার পর পরিষ্কার হয়। আল্লাহর হাবিব দুইটা আমল দিলেন, বললেন দুইটা আমল করো, অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এক নম্বর ক্বালা, তিনি বলেন কাসরাতু যিকরিল মাউত, বেশি বেশি মরণের স্মরণ করো। দুই নম্বর তিলাওয়াতিল কোরআন, বেশি বেশি কোরআন পড়ো। আমার মা বোনেরা, পাঁচটা আমলের দুই নম্বর আমল হলো তালিল কোরআন, বেশি বেশি কোরআন পড়তে হবে। কারণ কি নবীজি অন্য হাদিসে বলেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, কোরআন তোমার পক্ষে না হয় কোরআন তোমার বিপক্ষে, কিয়ামতের দিন সাক্ষী দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ভিন্ন হাদিসে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শেখে অন্য মানুষদের কোরআন শেখায়, এই মানুষগুলো দুনিয়ার ভেতরে সব চাইতে উত্তম হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আফদালুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন। ও সাতক্ষীরার জনগণ, আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মধ্যে যত প্রকার ইবাদত আছে, যত প্রকার ইবাদত আছে, সব ইবাদতের মধ্যে আফদালুল ইবাদত, আল্লাহর রাসূল বলেন সবচাইতে সেরা ইবাদত তেলাওয়াতিল কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনে কারিম থেকে আমার মা বোনেরা বেশি বেশি পড়বেন, আমার বাবাজিরা কোরআন বেশি বেশি পড়বেন। পৃথিবীতে তিনটা দিক রয়েছে, তাকালেই সওয়াব হয়, সুবহানাল্লাহ নাই। এক নম্বর আন-নাযারু ইলাল কাবা, হজে গিয়ে যারা কাবা চত্বরে কাবার দিকে তাকিয়ে থাকে, রহমতের ফেরেশতারা রহমত বর্ষণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর আন-নাযারু ইলা ওয়াজহিল ওয়ালিদাইন, পিতা মাতার চেহারার দিকে সন্তান যদি নেক নজরে তাকায়, একটা করে কবুল হজের সওয়াব দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে মায়ের কথা বলা হলে অনেক মুরব্বী বাবাজিরা আছে যারা মা হারা সন্তান, চোখের কোণে পানি চলে আসে। আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মত, আল জান্নাত আল জান্নাত তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, হুমা জান্নাতুকা ওয়া নারুক। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মত, শুধু তাই নয়, মা বাবা তোমার জান্নাতে যাওয়ার কারণ না হয় মা বাবা তোমার জাহান্নামে যাওয়ার কারণ হবে। সন্তান যারা আছেন, গভীর মনোযোগ, মা বাবার সঙ্গে কালিমাতিন ওফ ও রুরো কোনো আচরণ আমরা বেঁচে থাকতে জীবদ্দশায় করব না ইনশাআল্লাহ বলেন। আর যারা মা বাবা হারিয়ে ফেলেছি তারা আমরা দোয়া করব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পারেন না? পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, ছোটবেলায় যেমন করে আমাদেরকে দেখাশোনা করেছে বাপ মা, আজকে তোমার হাওলা করে দিলাম, তুমিও তাদের প্রতি রহম দিল হয়ে। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা গভীর মনোযোগ বাড়ান। পাঁচটা আমলের মধ্যে 2 নম্বর আমল বেশি বেশি কোরআন কারিম তেলাওয়াত করতে হবে। কারণ আল্লাহ রাসূল ওই যে 3 নম্বরে বললেন, আন্নাযারু ইলাল মাসাহাফ আবিল কোরআনাল কারীম, কেউ যদি কোরআনের দিকে তাকিয়েও থাকে, যতক্ষণ তাকিয়ে থাকবে রহমতের ফেরেশতারা বেষ্টন করে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই কোরআনে কারীম যখন মুমিনদের সামনে পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়, মুমিনদের ঈমান যা আছে পরিমাণে আরো বেড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে একবার আল্লাহু আকবার।